কোলোটোলা স্ট্রিটের পুরনো বস্তি, তার মাঝে একটা চারচালা কুঁড়ে ঘর। ঘরটা মালতীর। আগে তার স্বামীও থাকতো এই ঘরেই, কিন্তু সেই সেবার বন্যার সময় তার স্বামী কদিনের জন্য কাজে যাচ্ছি বলে চলে গেছে মুর্শিদাবাদ, আর ফিরে আসেনি। তারপর থেকেই মালতী একা। জীবন ধারণের জন্য তাকে ঝিয়ের কাজ করতে হয় বাবুদের বাড়িতে। তাতেই কোনোরকম চলে যাচ্ছিল তার। কিন্তু এখানেই শেষ হলো না ভাগ্যের নিষ্ঠুর পরিণতি। একদিন বাবুর স্ত্রী থাকে না বাড়িতে, সম্ভ্রম যায় মালতীর। সমাজের চোখে তার পরিচয় হয় কুলোটা। নবজাত শিশুকে বুকে আঁকড়ে ধরে মালতী ডুকরে ডুকরে কাঁদতে থাকে নীরবে রাতের অন্ধকারে। আর ভাবতে চেষ্টা করে এখন তার কি করা উচিত। হয়তো চেষ্টা করে নতুন করে স্বপ্ন দেখার, জীবন যুদ্ধে জেতার স্বপ্ন। কেননা তার স্বপ্ন সমাজের উঁচু তলার ওই বাবুর কাছে চুরি গেছে যে।